শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রান্না নিয়ে চলে আসলাম, পাশে থাকবেন, দেখতে যাও কী রান্না করছি। এভাবে ঘরে রান্না করে খেয়ে কমেন্ট করে বলবেন রান্না কেমন হলো। তাহলে সঙ্গে থাকো। প্রথমে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, হালকা করে ভেজে নেব। অল্প হলুদ দিয়ে দেই, কালারটা সুন্দর আসবে। হালকা করে ভেজে নিলাম, এখন উঠিয়ে নেই। তারপর দিয়ে দেব অল্প ইং, ইং দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব অল্প পাঁচফোড়ন, অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব তেজপাতা, তিনটে তেজপাতা দিলাম। তারপর দিলাম শুকনো লঙ্কা। খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে বন্ধুরা। তারপর দেব টমেটো বাটা। আমি আগে থেকে টমেটো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটো বাটা। একদম নিরামিষ পদ্ধতি রান্না বাড়া। এবার ঘরে রান্না করে খেয়ে বলবেন, আশা করি সবাই ভালো লাগবে নিরামিষ রান্না। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে অল্প দেব মরিচ, মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দেব আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করব।
তারপর দিয়ে দেব, আমি আগে থেকে আস্তা জিরে বেটে রেখেছিলাম, এখন দিয়ে দেব জিরা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেব আস্তা লঙ্কা, চারটে আস্তা লঙ্কা দিলাম। তারপর দিয়ে দেব নুন। নুন দিয়ে দিলাম, দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো। খুব সুন্দর কালার হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপর দিয়ে দেব আলু। আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, আলু দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব জল। আমি একটু জল বেশি দিয়েছি, আপনারা চাইলে আপনারা আন্দাজ মতো জল দিতে পারবেন। তারপর দিয়ে দেব, আমি মুসুর ডাল বেটে বড়া বড়া করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, বড়া করে রেখেছি। এখন দিয়ে দেব ডালের বড়া।
তারপর দিয়ে দেবো অল্প চিনি। আপনারা চাইলে চিনি দিতে পারেন, না দিতে পারেন। তো আমি একটু চিনি দিয়ে দিলাম। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। একবার ঘরে বানিয়ে খেয়ে বলবেন। ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য আমি প্রতিদিন একটা দুটা ভিডিও নিয়ে আসি রান্নার। তারপর দিয়ে দেব মিট চিকেন মশলা, কারণ আমার কাছে মিট ইয়ে, গরম মশলা নেই, আমার কাছে গরম মশলা নেই, তার জন্য আমি চিকেন মশলা অল্প দিয়ে দেব। চিকেন মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তাহলে আমার রান্না কমপ্লিট। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এভাবে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, নমস্কার।